আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধুমাত্র রোমানিয়া শ্রমবাজার নিয়ে, যারা দুই হাজার পঁচিশ সালে রোমানিয়াতে যেতে চাচ্ছেন। আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। ইতিমধ্যে অনেকে বলতেছেন যে রোমানিয়ার কনসুলার টিম বাংলাদেশে আসবে অথবা রোমানিয়ার দূতাবাস বাংলাদেশে আসবে। দেখেন, এটা অনেকটা গাছে কাঁঠাল গুফেতালের মতো, চাঁদ উঠলে সবাই দেখতে পাবে। ওনারা আসতে পারেন, আবার নাও আসতে পারেন। যেহেতু রোমানিয়াতে একটা নির্বাচন আছে সামনে, সরকার পরিবর্তনের ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে ওনাদের ডিপ্লোম্যাটিক যে একটা আপনার দিক নির্দেশনা বা ডিপ্লোম্যাটিক যে একটা চাল, সেটা পরিবর্তন হইতে পারে। এখন যদি কোনো কারণে না আসে তারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে যদি তারা ভিসা আবেদন জমা না নেয়, আমাদের সাথে কিন্তু ইন্ডিয়ার একটা ভিসা জটিলতা অলরেডি চলতেছে। তো তাহলে যারা অতি আবেগী হয়ে অতি উৎসাহী হয়ে রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, আপনাদের কি হবে? তাহলে আপনারা ওইভাবে প্ল্যানিং রাখবেন যে আপনাদের হয়তোবা আবার পুনরায় ইন্ডিয়ান ভিসা করে ইন্ডিয়া যেতে হবে, নয়তোবা আপনাদেরকে থার্ড কোনো কান্ট্রিতে অথবা ভিএফএস গ্লোবালের মাধ্যমে হয়তোবা রোমানিয়া ফাইল জমা নিতে পারে। যেহেতু ইউরোপের অন্যান্য দেশগুলো ভিএফএস গ্লোবালের দিকে ঝুঁকে যাচ্ছে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে ফাইলগুলো জমা নিবে বাংলাদেশ থেকে, হয়তোবা রোমানিয়াও সেটা করতে পারে। তবে এখন পর্যন্ত অনেকটা অনিশ্চিতই বলতে পারেন যে তারা বাংলাদেশে আসবে, বাংলাদেশে আসবে এটা অনেকটা অনিশ্চিত। কিন্তু হয়তোবা তারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে বাংলাদেশ থেকে ফাইল জমা নিতে পারে, নয়তোবা থার্ড কোনো কান্ট্রিতে গিয়ে ফাইল জমা নিতে পারে। আর ইন্ডিয়ার সাথে যেহেতু আমাদের ভিসা জটিলতা আছে, তো ইন্ডিয়া কেন্দ্রিক কাজগুলো না করাটাই বেটার। তো আপনারা যারা সময় দিতে পারবেন, দীর্ঘদিন সময় দিয়ে সহযোগিতা করার মন মানসিকতা রাখেন এবং বাংলাদেশে না যদি নাও আসে রোমানিয়ার কনসুলার টিম অথবা রোমানিয়ার কনসুলার সেবা অথবা রোমানিয়ার ভিসা সেন্টার বাংলাদেশে যদি নাও আসে, থার্ড কোনো কান্ট্রিতে বিকল্প কোনো দেশে গিয়ে ফাইল জমা দেওয়ার যদি মন মানসিকতা রাখেন, তাহলে আমি বলবো আপনারা ডেফিনেটলি রোমানিয়ার জন্য চেষ্টা করেন। তবে সময়টা যেটা, সময়টা অবশ্যই সময়টা অবশ্যই সময়টা দেওয়ার মন মানসিকতা নিয়েই আপনারা মাঠে নামবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই বাংলাদেশে ভিসা সেন্টারগুলো চলে আসতেছে দেখে অনেকেই কিন্তু পাসপোর্ট জমা নিচ্ছে। তো যে যেভাবে পাসপোর্ট জমা নিবে, আপনারা নিজেরা ওইভাবে অন্ধভাবে বিশ্বাস করে সেই সকল দেশের জন্য পাসপোর্ট জমা দিবেন না। আপনারাও নিজেদের বিবেক, আল্লাহ বিবেক দিছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিয়েছে, আপনারা ওইটা খরচ করে তারপরে আপনারা পাসপোর্ট জমা দিবেন। কোন দেশের ভিসা রেশিও ভালো সে দেশে জমা দিবেন। আপনার ইউরোপের দেশগুলো কিন্তু সব দেশেই বাংলাদেশিদের জন্য ভিসা দেয় না। আবার ইউরোপের দেশগুলোতে আমাদের কিন্তু যে দেশগুলো ভালো ভিসা দিচ্ছে, অনেকের কিন্তু সেই দেশগুলো পছন্দের তালিকায় নাও থাকতে পারে। তো আপনার পছন্দের তালিকায় যদি নাও থাকে সেই দেশগুলো, তবুও আপনারা ভিসা রেশিও ভালো যে দেশে সে দেশে জমা দিবেন। কারণ আপনার পছন্দের দেশে কিন্তু আপনি পরবর্তীতে ওই দেশে যাওয়ার পরে যে দেশে ভালো ভিসা দিচ্ছে সে দেশে ঢোকার পরে কিন্তু আপনি আপনার পছন্দের দেশে কিন্তু চলে যেতে পারবেন ওদের ভবিষ্যতে। তো সেজন্য আপনার ধরেন পছন্দের দেশ ইতালি আছে, ইতালির জন্যই আপনাকে শহীদ হয়ে যেতে হবে বিষয়টা কিন্তু তা না। ফ্রান্স, স্পেন, পর্তুগাল, জার্মানি এগুলোতে যাওয়ার জন্য আপনাকে শহীদ হয়ে যেতে হবে বিষয়টা তা না। পোল্যান্ড, পোল্যান্ডে যাওয়ার জন্য শহীদ হয়ে যেতে হবে বিষয়টা তা না। আপনি দেখবেন কোন দেশ ভালো ভিসা দিচ্ছে। যদি Croatia ভালো ভিসা দেয় Croatia তে ট্রাই করবেন, যদি রোমানিয়া ভালো ভিসা দেয় রোমানিয়াতে ট্রাই করবেন, যদি বুলগেরিয়া ভালো ভিসা দেয় বুলগেরিয়াতে ট্রাই করবেন। তবে ভুল সময়ে ভুল দেশ ট্রাই করে সময় এবং অর্থ বরবাদ করার কোনো যুক্তিকতা নাই।
এটা হচ্ছে কথা। আর এটাই হচ্ছে রোমানিয়ার সর্বশেষ আপডেট। রোমানিয়া কনসুলার টিম যদি বাংলাদেশে আসে, সবাই দেখতে পাবে চাঁদ উঠলে। অতি আবেগী হয়ে, অতি উৎসাহী হয়ে আগে পিছে না ভেবে পারমিটের জন্য আবেদন করবেন, পারমিট চলে আসবে। পরবর্তীতে অন্য কোনো দেশে আপনারা যাবেন না। না যাওয়ার মন মানসিকতা যদি রাখেন তাহলে এজেন্ট ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্লায়েন্ট আপনারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সেজন্য এজেন্ট, এজেন্সি এবং ক্লায়েন্ট আপনাদের সকলের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। আমি অত্যন্ত নগণ্য মানুষ, তবুও এই জিনিসগুলো পরবর্তীতে ঝামেলা হতে পারে বিধায় আমি শর্টকাটে এই ভিডিওটি দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।